আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আপনাদের তো অনেক ভালো আছি। তো সকাল সকাল ঘুম থেকে উঠে আমি স্বপ্ন সুপার শপে চলে গেলাম। তো আমাদের উত্তরায় স্বপ্ন সুপার শপটা খুব মোটামুটি অনেক বড় আছে। তো এখানে চলে আসলাম, সবসময় এখান থেকে কেনাকাটা করি। তো বাসার সামনে যেটা আছে ওটা একটু ছোট, ওটাতে মাছ মাংস পাওয়া যায় না, তো এটাতে মাছ মাংস সবই পাওয়া যায়। তো আমি এখানে আসলে উইংস আর লেগ পিস কিনতে এসেছিলাম আর খাসির মাংস, বাট কিছুই পাইনি ওখানে যেয়ে, জাস্ট লেগ পিসটা পেয়েছি। আর সবচেয়ে বেশি ভালো লাগছে যে কোয়েল পাখি ওখানে পাওয়া যায় ছোট ছোট। তো আমি এখান থেকে কবুতর, কোয়েল পাখি, লেগ পিস, খাসির মাংস নিয়েছি, বাট উইংস ছিল না, এজন্য আমার মনটা বেশি খারাপ হয়ে গিয়েছিল যে আমি আসলে মূল উদ্দেশ্য ছিল উইংস। তো এখানে ছাগলের মাথাও ছিল, ছাগলের নলিও এখানে ছিল, অনেক ভালো লাগছে। এখানে সব কিছু ছিল, জাস্ট আপনার উইংসটা ছিল না, উইংসটা নাকি ছিল শেষ হয়ে গিয়েছে। তো আমি যেতে যেতে লেট হয়ে গেছিলো এই জন্য। তো আমার সব কিছু তার প্রসেসিং করে দিচ্ছিল। তো আমি আবার একটু ঘুরে ঘুরে দেখছিলাম যে আর কিছু কি নেওয়া যায় কি না। তো মুরগিগুলি আমার অতটা ফ্রেশ মনে হয়নি, বাট এখানে সব ফ্রেশ আছে। তো ডিমগুলি আমার আরও বেশি ভালো লেগেছে। তারপরে এখানে অফার ছিল নুডলসের, তারপরে অনেক কিছুতে অফার ছিল। আসলে এখান থেকে আমি অনেক কিছু নিয়েছি, কিন্তু সব কিছু তো দেখানো সম্ভব না, তো আমি সব কিছু দেখাতে পারিনি। তো মাশরুম দেখছিলাম, তো এখান থেকে মাশরুম নিয়ে নিচ্ছিলাম, তারপর নুডলস নিয়েছি, চিলি ফ্লেক্স নিয়েছি, তারপরে এখানে আরও অনেক কিছু নিয়েছি, জিরা, এলাচ, দারচিনি, অনেক কিছু নিয়েছি। তো এখান থেকে আমি মিষ্টি কুমড়াটা নিয়েছি, কারণ মিষ্টি কুমড়াটা আমার কাছে এত ভালো লাগছে। তো আমার বাসার কলিং বেলটা নষ্ট হয়ে গিয়েছিলো, তো আমি কলিং বেল নেওয়ার জন্য বের হয়েছিলাম। পর ভাবলাম যে একটু বেলপুরি খাই। তারপরে আমি আসলে বেলপুরিটা এমনভাবে খাই, সবাই শুনলে হয়তো হাসবেন, আমি একদম সাদা ঘূর্ণি দিয়ে বেলপুরি খাই। আমি আসলে একদমই ঝাল খেতে পারি না, কিন্তু বাসায় আমি সব কিছুর মধ্যে ঝাল দিই। আসলে শুকনো ঝালটা আমার অনেক ভালো লাগে, কাঁচা ঝালটা আমি খেতে পারি না। আর আমার কাছে কোনো শুকনো ঝাল ছিল না, তার জন্য বাই বাই।